এখন যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে ইউকের বিগেস্ট বেনিফিট ফ্রড, এবং সেই বেনিফিট ফ্রড করে fifty three point nine million pound fraud করা হয়েছিল এবং সেটার ব্যাপারে ইনভেস্টিগেশন হয়েছিল দুই বছর ধরে। ইনভেস্টিগেশন হওয়ার পরে এই গত ত্রিশে মে টোয়েন্টি টোয়েন্টি ফোরে এটা উডগ্রিন যে কোর্টে তাদের সাজা হয়ে গেছে এবং সেখানে মেন দুইজন যারা এটার সঙ্গে জড়িত ছিল সেটা গণেশ আলী এবং গ্যালিনা নিকোলোভা, তাদের সাজা হয়েছে এবং তার সঙ্গে আরও গ্যাংয়ের কয়েকজন মেম্বার ছিল, তাদেরও সাজা হয়ে গেছে। তো এটা একটা ইন্টারেস্টিং একটা ফ্রড আমি বলবো। একটা ফুড মার্কেট, তারা ভেজিটেবল, তারপরে গ্রোসারি, চকলেট এইসব জিনিসগুলো তারা বিক্রি করতো, কিন্তু এটার বিহাইন্ড the counter তাদের একটা বড় একটা রুম ছিল, ব্যাকরুম, এবং সেখানে তারা মূলত এই ফ্রডগুলো জন্য ইউজ করতো এবং সেখানে বসে তারা ফ্রড করতো। এবং তাদের ভিতরে আমি বলেছি যে গ্যালিনা নিকোলোভা, যেটা সে একজন অর্ডিনারি শপকিপার ছিল না, সে যদিও বা তার বিভিন্ন ফেসবুকে বিভিন্ন সময় সে শপ কাউন্টারে পিকচার দিয়েছে, কিন্তু সেই কাউন্টারের পিছনে একটা ব্যাকরুম ছিল, সেখানে বসে কিন্তু তারা এই ফ্রডগুলো করতো। এবং এই যে বিগেস্ট এভার বেনিফিট ফ্রড, এটাই মূলত উল্লেখ করেছে যারা এটা ইনভেস্টিগেশন করেছে। এবং তারা যখন এই প্রপার্টিতে রেড করে সেখানে তারা seven hundred fifty thousand pound cash তারা সেখান থেকে উদ্ধার করেছে। তো নিকোলোভা অ্যারেস্ট হওয়ার পরে তার দুই বছর ধরে এটা মূলত অর্গানাইজ ক্রাইম হিসাবে, গ্যাং হিসাবে তাদের বিরুদ্ধে Department for Work and Pension তারা এই ইনভেস্টিগেশনটা করে এবং তারা বলে যে এটা ম্যাসিভ এবং এটা ইউকের হায়েস্ট বেনিফিট ফ্রড। তো গ্যাং মূলত অ্যাডমিট করে যে fifty three point nine million তারা ফ্রডুলেন্টলি ক্লেম করেছে এবং এটা উডগ্রিন যে কাউন্টি কোর্টে এটা থার্সডে এটা তাদেরকে যে সেন্টেন্স তাদেরকে দিয়ে দেওয়া হয়েছে, সাজা হয়েছে এবং এটাকে বলা হচ্ছে the longest sentences passed down for benefit fraud, এটা লংগেস্ট যে বেনিফিটের জন্য। এবং নিকোলোভা থার্টি নাইন তাকে রেসপন্সিবল করা হয়েছে এবং সে অ্যাডমিট করেছে যে টোয়েন্টি ফাইভ মিলিয়ন পাউন্ড সে মূলত ফ্রড করেছে এবং ট্যাক্স পেয়ারদের মানি এভাবে লস হয়েছে এবং তাকে সেন্টেন্স দেওয়া হয়েছে এইট ইয়ার্স ইমপ্রিজনমেন্ট এবং ফোর আদার্স যে গ্যাং মেম্বার তাদেরকে between three and seven years তাদেরকে প্রিজন সেন্টেন্স দেওয়া হয়েছে।
তারা মূলত বুলগেরিয়ান এবং তারা থাউজেন্ডস অফ বুলগেরিয়ানদেরকে তারা প্লেনে করে এখানে নিয়ে আসতো। নিয়ে আসার পরে তারা তাদের খরচে নিয়ে আসতো, নিয়ে এসে তাদের দিয়ে এই ইউনিভার্সাল ক্রেডিটটা ক্লেম করাতো এবং সেটা প্রথম দিকে হয়তো তাদের অ্যাকাউন্টে হয়তো প্রথম দিকে একটা দুটো যেত, তারপরে বাদবাকি তারা এগুলো ডাইভার্ট করে তাদের অ্যাকাউন্টে নিয়ে সেগুলো তারা এইভাবে ফ্রড করতো। তারা ওই যারা আসতো তাদের আইডি তাছাড়া ইউজ করতো। এছাড়া fraudulent tenancy agreement, employment record, G P letters অথবা এভিডেন্স অফ চিলড্রেন, এগুলো তারা মূলত ইউজ করতো। এবং পরবর্তীতে তাদের বেশিরভাগই দেখা গেছে যে তাদের দেশে ফিরে চলে যেত। তো এটা মূলত প্রথম নজরে আসে যখন তারা দেখতে পায় যে একই অ্যাড্রেস ইউজ হচ্ছে, একই প্যাটার্নের অ্যাপ্লিকেশন হচ্ছে এবং একই মোবাইল নাম্বার ইউজ হচ্ছে, তখন এই ইনভেস্টিগেশনটা শুরু হয় এবং কয়েক মাস আগে তাদেরকে এইভাবে অ্যারেস্ট করা হয়। তো এই যে ইউনিভার্সাল ক্রেডিটের উপরে তারা এটা করতে পেরেছে, যখন টোয়েন্টি টোয়েন্টিতে যখন প্যান্ডামিক ছিল তখন যে ফেস টু ফেস যে আইডি চেক এটা ছিল না, যে কারণে তখন এটা করতে পেরেছে। এবং একটা পরিসংখ্যানে দেখা যায় যে ten point two billion pound ওই টোয়েন্টি টোয়েন্টি থেকে টোয়েন্টি টু পর্যন্ত এই ইউনিভার্সাল ক্রেডিটের উপরে ফ্রড হয়েছে।